এটা এদিকে দাও। এই বাক্যটির আরবি হবে হাদা জিব মিন্নি। এখানে হাদা মানে এটা, জিব মানে দেওয়া, মিন্নি মানে এদিকে। হাদা জিব মিন্নি, এটা এদিকে দাও। তুমি এদিক সেদিক দেখো। এই বাক্যটির আরবি হবে ইনতা শুফ মিন্নি মিন্নি। এখানে ইনতা মানে তুমি, শুফ মানে দেখা, মিন্নি মিন্নি মানে এদিক সেদিক। ইনতা শুফ মিন্নি মিন্নি, তুমি এদিক সেদিক দেখো। তিনটি চেয়ার দাও। এ বাক্যটির আরবি হবে জিব তালাতা কুরসি। এখানে জিব মানে দেওয়া, তালাতা মানে তিনটি, কুরসি মানে চেয়ার। জিব তালাতা কুরসি, তিনটি চেয়ার দাও। তুমি বেশি কথা বলো কেন? এই বাক্যটির আরবি হবে লেশ গিরগির ইনতা। এখানে লেশ মানে কেন, গিরগির মানে বেশি কথা বলা, ইনতা মানে তুমি। লেশ গিরগির ইনতা, তুমি বেশি কথা বলো কেন? সব কিছু এদিকে দাও। এই বাক্যটির আরবি হবে কুল্লু শাই জিব মিন্নি। এখানে কুল্লু শাই মানে সব কিছু, জিব মানে দাও, মিন্নি মানে এদিকে। কুল্লু শাই জিব মিন্নি, সব কিছু এদিকে দাও। এখানে ধূমপান নিষেধ। এই বাক্যটির আরবি হবে হিনি তাদখিন মামনু। এখানে হিনি মানে এখানে, তাদখিন মানে ধূমপান, মামনু মানে নিষেধ। হিনি তাদখিন মামনু, এখানে ধূমপান নিষেধ। সব সময় দেরি কেন? এই বাক্যটির আরবি হবে লেশ আলাতুল তাখির। এখানে লেশ মানে কেন, আলাতুল মানে সব সময়, তাখির মানে দেরি। লেশ আলাতুল তাখির, সব সময় দেরি কেন? তোমার বিবেক নেই। এই বাক্যটির আরবি হবে ইনতা মুখ মাফি। এখানে ইনতা মানে তোমার, মুখ মাফি মানে বিবেক নেই বা বুদ্ধি নেই। ইনতা মুখ মাফি, তোমার বিবেক নেই। একটা বালিশ দাও। এই বাক্যটির আরবি হবে অহেদ জীব মোখাদ্দা। এখানে ওয়াহেদ মানে একটা, জীব মানে দেওয়া, মোখাদ্দা মানে বালিশ। অহেদ জীব মোখাদ্দা, একটা বালিশ দাও। বালিশ নেই। এই বাক্যটির আরবি হবে মোখাদ্দা মাফি। এখানে মোখাদ্দা মানে বালিশ, মাফি মানে নেই। মোখাদ্দা মাফি, বালিশ নেই। কেমন আছো হে মালিক? এই বাক্যটির আরবি হবে কেবল হাল ইয়া মুদির। এখানে কেবল হাল মানে কেমন আছো, ইয়া মুদির মানে হে মালিক।
কেবল হাল ইয়া মুদির, কেমন আছো হে মালিক। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এ বাক্যটির আরবি হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আনা মানে আমি, কয়েস মানে ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হে প্রিয় ফিরে আসো। এ বাক্যটির আরবি হবে ইয়া হাবিবি এরজা। এখানে ইয়া হাবিবি মানে হে প্রিয়, এরজা মানে ফিরে আসো। ইয়া হাবিবি এরজা, হে প্রিয় ফিরে আসো। ঠিক আছে, আমি আগামীকাল আসব। এই বাক্যটির আরবি হবে তাইয়েব আনা ইজি বুকরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, ইজি মানে আসব, বুকরা মানে আগামীকাল। তাইয়েব আনা ইজি বুকরা, ঠিক আছে আমি আগামীকাল আসব। বস কাজ শেষ। এই বাক্যটির আরবি হবে মুদির সগল খালাস। এখানে মুদির মানে বস, সগল মানে কাজ, খালাস মানে শেষ। মুদির সগল খালাস, বস কাজ শেষ। কাজ খুব ভালোভাবে করবে, ঠিক আছে। এই বাক্যটির আরবি হবে সউই সগল মিয়া মিয়া সাহ। এখানে সউই মানে করা, সগল মানে কাজ, মিয়া মিয়া মানে খুব ভালো, সাহ মানে ঠিক আছে। সউই সগল মিয়া মিয়া সাহ, কাজ খুব ভালোভাবে করবে, ঠিক আছে। খাওয়া শেষে আমি আসব। এই বাক্যটির আরবি হবে আক্কেল খালাস আনা ইজি। এখানে আক্কেল মানে খাওয়া, খালাস মানে শেষ, আনা মানে আমি, ইজি মানে আসব। আক্কেল খালাস আনা ইজি, খাওয়া শেষে আমি আসব।
আমি এখন ঘুমাবো। এ বাক্যটির আরবি হবে আনা আলহিন নোম। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, নোম মানে ঘুম। আনা আলহিন নোম, আমি এখন ঘুমাবো। কাজটি আমি পারবো না বস। এ বাক্যটির আরবি হবে মুদির আনা মাইকদার সগল। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, মাইকদার মানে পারবো না, সগল মানে কাজ। মুদির আনা মাইকদার সগল, কাজটি আমি পারবো না বস। এই কাজে বেতন বেশি। এই বাক্যটির আরবি হবে হাদা সগল জিয়াদা রাতিব। এখানে হাদা মানে এই, সগল মানে কাজ, জিয়াদা মানে বেশি, রাতিব মানে বেতন। হাদা সগল জিয়াদা রাতিব, এই কাজে বেতন বেশি। আমার দোকানে একজন লোক দরকার। এই বাক্যটির আরবি হবে আনা বাকালা লাজিম ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, বাকালা মানে দোকান, লাজিম মানে দরকার, ওয়াহেদ নফর মানে একজন লোক। আনা বাকালা লাজিম ওয়াহেদ নফর, আমার দোকানে একজন লোক দরকার।
আমি আপনার দোকানে কাজ করব। এই বাক্যটির আরবি হবে
আনা সৌই শগল ইনতা বাকালা। এখানে আনা মানে আমি, সৌই মানে করব, শগল মানে কাজ, ইনতা মানে আপনার, বাকালা মানে দোকানে। আনা সৌই শগল ইনতা বাকালা, আমি আপনার দোকানে কাজ করব। তোমার আকামা আছে। এ বাক্যটির আরবি হবে ইনতা আকামা মৌজুদ। এখানে ইনতা মানে তোমার, আকামা মানে আকামা, মৌজুদ মানে আছে। ইনতা আকামা মৌজুদ, তোমার আকামা আছে। হ্যাঁ আছে। এই বাক্যটির আরবি হবে আইওয়া মৌজুদ। এখানে আইওয়া মানে হ্যাঁ, মৌজুদ মানে আছে। আইওয়া মৌজুদ, হ্যাঁ আছে। বিল্লাল তাকে সব কাজ দেখিয়ে দাও। এই বাক্যটির আরবি হবে বিল্লাল সুফ কুল্লু সগল হুয়া। এখানে সুফ মানে দেখিয়ে দাও, কুল্লু মানে সব, সগল মানে কাজ, হুয়া মানে সে বা তাকে। বিল্লাল সুফ কুল্লু সগল হুয়া, বিল্লাল তাকে সব কাজ দেখিয়ে দাও। বস আমার একশত টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে মুদির আনা আবগা মিয়া রিয়াল। এখানে মুদির মানে বস, আনা আবগা মানে আমার লাগবে, মিয়া রিয়াল মানে একশত টাকা। মুদির আনা আবগা মিয়া রিয়াল, বস আমার একশত টাকা লাগবে। আমার সাথে কেউ ঘুমায় না। এই বাক্যটির আরবি হবে আনা সওয়া সওয়া আহাদ মাফি নোম। এখানে আনা সওয়া সওয়া মানে আমার সাথে, আহাদ মানে কেউ, মাফি নোম মানে ঘুমায় না। আনা সওয়া সওয়া আহাদ মাফি নোম, আমার সাথে কেউ ঘুমায় না। আগামীকাল কাজ নেই। এই বাক্যটির আরবি হবে বোকরা মাফি সগল। এখানে বোকরা মানে আগামীকাল, মাফি সগল মানে কাজ নেই। বোকরা মাফি সগল, আগামীকাল কাজ নেই। তোমাকে টাকা আগামীকাল দিব। এই বাক্যটির আরবি হবে ইনতা আতি ফুলুস বোকরা। এখানে ইনতা মানে তোমাকে, আতি ফুলুস মানে টাকা দিব, বোকরা মানে আগামীকাল। ইনতা আতি ফুলুস বোকরা, তোমাকে টাকা আগামীকাল দিব। আমার এখন টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা আলহিন ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলহিন মানে এখন, ফুলুস মানে টাকা। আনা আবগা আলহিন ফুলুস, আমার এখন টাকা লাগবে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।